কিছু সুখে।
যখন আমিও মেয়ে মেয়ে বিয়ে করা কি পাপ? আমার মায়ের কাছে হাত জোর করে ক্ষমা চাচ্ছি। আর তুমি আমার।
হ্যালো ব্রিয়ান, তোমরা সকলে কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো। এখন চারিদিকে চলছে বিয়ে বিয়ে বিয়ে, ঠিক আছে, বিয়েটা কিন্তু ভালো কথা, কিন্তু তোমরা কি কোনোদিনও শুনেছো যে মেয়ে মেয়ে বিয়ে হচ্ছে? এবার কিন্তু দা বং তানিয়া করে দেখিয়েছে, সে কিন্তু মেয়ে হয়ে একটা মেয়েকে বিয়ে করেছে, আর তার জন্য কিন্তু এখন সোশ্যাল মিডিয়াতে পুরো তোলপাড় হয়ে গেছে এই জিনিসটা নিয়ে যে মেয়ে মেয়ে বিয়ে। তার মানে অবশ্যই বং তানিয়া কিন্তু ভিউজের জন্য এমন কাজটা করেছে। সত্যি কি বং তানিয়া ভিউজের জন্য এরকম একটা সিদ্ধান্ত নিয়েছে, যেটার জন্য কিন্তু তাকে বাড়িতে মানে ঢুকতে দেওয়া হয়নি, এমনকি দেখতেই পাচ্ছ ভিডিওটা কেমন মারধর করছে। তো যাই হোক বন্ধুরা, মেয়ে মেয়েকে যদি বিয়ে করে তাহলে অবশ্যই কিন্তু পরিবারের মানুষগুলো রেগে যাবে, কারণ যেটা তারা মানে বাস্তবে দেখছে না সেটা যখন এখন বাস্তবে হচ্ছে মেয়ে মেয়েকে বিয়ে করছে, সেটা দেখার পর তো অবশ্যই রাগ হবে। তো এটা কতটা সত্যি চলো তোমাদেরকে যাচাই করি। আজকে বঙ্গাল তানিয়া যে কাজটা করেছে এটা অবশ্যই কিন্তু ঠিক কাজ, যদি সেটা প্র্যাঙ্কের জন্য না করে, যদি রিয়েলি করে তাহলে ঠিক কাজ। কারণ দেখো এখন অনেকেই কিন্তু যে যাকে ভালোবেসে বিয়ে করবে বা সেটা যেই হোক না কেন, ছেলে হোক বা মেয়ে হোক, সে শান্তি পাবে সে কাজটা করে, তাহলে অন্য মানুষের কিন্তু এর বিরুদ্ধে কিছু কথা বলা কিন্তু ভুল কাজ। কিন্তু মানুষে কি বলছে তাকে জানেন? চলো তোমাদেরকে কিছুগুলো কমেন্ট শুনিয়ে দিই, যেগুলো দেখার পর বা শোনার পর তোমরা বুঝতে পেরে যাবে যে অ্যাকচুয়ালি বং তানিয়া কি করতে চাইছে। তো একজন যেমন কমেন্টস করেছে, বা দিদি বা তুমি তো পুরো কামাল করে দিয়েছো, জানি না এটা কতটা নাটক না সত্যি। দেখো সত্যি হলে ঠিক আছে, কিন্তু নাটক হলে কিন্তু দেখো যে বিয়ের মতো একটা পবিত্র জিনিসকে নিয়ে এরা যে ছেলে খেলা করছে, এটা আমার মনে হচ্ছে না যে ঠিক কাজ। অন্য আরেকজন যেমন কমেন্টস করে জানিয়েছে, নাটক কম করো প্রিয়, তুমি যে ভিউজ বাড়ানোর ধান্দা আমরা বুঝে গেছি প্রিয়, এরকম কিন্তু অনেকেই বলছে। অন্য আরেকজন যেমন কমেন্টস করে জানিয়েছে যে শাঁখা পলাটা ঠিক করে পড়ো, তোমার যে প্র্যাঙ্কটা ফ্লপ হয়ে যাবে। তার শাখা পড়াটা বলছে নাকি ঠিক নেই। দেখো তাড়াহুড়োর মধ্যে করেছে, অবশ্য যদি সত্যি হই, আমার কেন জানি না মনে হচ্ছে যে এটা সত্যি, কারণ বঙ্গাল তানিয়াকে আমরা জানি তার আগে রিলেশনশিপে ছিল কিন্তু ব্রেকআপ হয়েছে, তারপর থেকে কিন্তু আমরা কোনোদিনও দেখিনি যে দা বং তানিয়া কিন্তু এই যে মেয়েটার সাথে যে আগে কোনো ভিডিও করেছে, হঠাৎ করে বিয়ে করে নিয়েছে। যাই হোক, তো সেটা কিন্তু মন্দিরে, সেই জন্য মনে হচ্ছে যে কিছুটা হলেও সত্যি হতে পারে। অন্য আরেকজন যেমন কমেন্টস করে জানিয়েছে, কেউ ঠেলাঠেলি করবেন না, সকলে লাইন দিয়ে দাঁড়াও, গাড়ি দেওয়ার সুযোগ সবাই পাবেন। দেখো এরকম কিন্তু কমেন্ট করাটা আমার মনে হচ্ছে না ঠিক কাজ। প্র্যাঙ্কের জন্য অনেকেই কিন্তু এরকম কাজ করে থাকে, সেই জন্যই কিন্তু মানুষ এখন বিশ্বাস করতে পারছে না যে কোনটা সত্যি আর কোনটা প্র্যাঙ্ক। অন্য আরেকজন যেমন কমেন্টস করে জানিয়েছে, আমি চাই তোমরা একদম ঠিক করেছো, ভালো থেকো বোনেরা, ভালোবাসা জিন্দাবাদ। হ্যাঁ, এই কমেন্ট যে করেছে অবশ্যই ঠিক কমেন্টই করেছে, কারণ তোমরা যদি সত্যিকারের ভালোবেসে এরকমটা করো তাহলে ঠিক আছে, কিন্তু তোমরা যদি এরকম নাটক করো তাহলে কিন্তু মানুষ তোমাদেরকে ছেড়ে কথা বলবে না। কারণ তোমরা কি করছো, তাদেরকে তোমাদের লাইফস্টাইল ভিডিও দেখার জন্য তারা তোমাদেরকে ফলো করছে, আর তোমরা যদি তাদেরকে ঠকাও তাহলে হ্যাঁ মানছি এটা দেখার পর অবশ্যই তোমাদের ভিউজ ভালো হবে, মেয়ে মেয়ে বিয়ে করেছে মানে একটা বাস্তব ঘট। অ্যাকচুয়ালি চলো তোমাদেরকে একটা সত্যি কথা জানিয়ে দিই, এখন সোশ্যাল মিডিয়াতে কোন জিনিসের উপর বেশি ভিউজ হচ্ছে, যেটা বাস্তবে হচ্ছে না সেটাকে তুমি যদি বাস্তবে রূপান্তরিত করো তাহলে কিন্তু বেশি ভিউজ হচ্ছে। হ্যাঁ, এখন তো সবাই ছেলে মেয়ে বিয়েটা তো কমন, সেখানে কিন্তু বেশি ভিউজ আসবে না। যখন মেয়ে মেয়ে বিয়ে করে তাদের মানে যে প্রতিটা দিন যেরকমভাবে কাটাবে, লাইফস্টাইল ব্লগ করে, সেইগুলো যারা যদি তুলে ধরে অবশ্যই কিন্তু ভিউজটা বেশি আসবে। আর এটা নিয়ে কিন্তু কন্ট্রোভার্সি এখন হচ্ছেই, আর এটা নিয়ে তো অবশ্যই কন্ট্রোভার্সি হবে। তার ফলে কিন্তু ওর একটু দেখো অনেকেই কিন্তু বং তানিয়াকে চিনে না, কিন্তু অনেক অনেক মানুষ ভিডিও বানাবে তাদেরকে নিয়ে, কারণ এইরকম সচরাচর কাজ আমরা দেখি না। আর এই কাজটা দেখার পর অবশ্যই কিন্তু মানুষ অনেক রকম তাদেরকে কন্ট্রোভার্সির মধ্যে ফেলবে, তো সেটা দেখার পর অবশ্যই তাকে চিনবে। এর ফলে কিন্তু লাভটা হবে বঙ্গাল তানিয়ার, কারণ সে সোশ্যাল মিডিয়াতে অনেকে বলছে যে এই জন্যই সে বিশেষ করে এমন কাজটা করেছে, এটা কিন্তু বলছে প্র্যাঙ্ক প্র্যাঙ্ক। তো জানি না কতটা সত্যি, অবশ্যই যদি সে সত্যিকারের ভালোবেসে থাকে তাহলে অবশ্যই কিন্তু তোমরা আমাদের বিবাহ জীবন অনেক সুখের হোক, আমিও চাই। আজকের দিনে দাঁড়িয়ে এটা বলাটা কিন্তু ভুল, মানে সে যাকে ভালোবাসে বা যার সাথে সে সুখে সংসার করতে পারবে মনে হচ্ছে, সেটা ওর ডিসিশন, ওর নেওয়াটাই কিন্তু ঠিক। অন্য কেউ কি কাকে বিয়ে করা উচিত কাকে বিয়ে করা নয় এটা কিন্তু বলাটা ঠিক না। অনেকে কিন্তু এই যে তাদের বিবাহটা ইয়ার্কি করেছে, অর্থাৎ মেন মানছে না মানুষ, সেই জন্য কিন্তু কিন্তু বঙ্গাল তানিয়া আজকে দুটো কমেন্ট করেছে, দেখতে পাচ্ছ, মানে সে একটা ভিডিও শেয়ার করেছে, সেখানে সে কমেন্ট পিন কমেন্ট করে রেখে দিয়েছে, বলছে আমরা দুজন দুজনকে ভালোবাসি, কেন সবাই এমন করছো, তোমরা যে আজকে নিয়ে আমাদেরকে এত ইয়ার্কি ঠাট্টা করছো, এগুলো তোমরা কেন করছো, আমরা দুজন দুজনকে ভালোবেসে বিয়ে করছি, এটা ঠিক কথা। দেখো এটা আমি ঠিক কথা বলছি, দেখো এটা যদি হয়ে থাকে তো অবশ্যই কিন্তু ঠিক কাজ। আরও জানিয়েছে এটা মোটেও ইয়ার্কি হচ্ছে না, আগামী দিনে বুঝতে পারবে আমার বর কত ভালোবাসে আমায়। তো অবশ্যই আমরা দেখা যাচ্ছে যে সত্যিকারের যদি তুমি এই কাজটা করেছো, মানে তুমি যদি মন থেকে করেছো তাহলে ঠিক আছে, আর যদি তুমি প্র্যাঙ্কের নামে এই এরকম কাজটা করছো তাহলে কিন্তু অবশ্যই মানুষ তোমাকে ছেড়ে কথা বলবে না। কারণ কি হচ্ছে, তুমি মানুষকে ঠকাচ্ছ। যাই হোক যাই হোক আমার মনে হচ্ছে না যে এটা ইয়ার্কি, তো অনেকে কিন্তু মেনে নিতে পারছে না অ্যাকচুয়ালি, কারণ এই বঙ্গাল তানিয়া সাজিদার বিয়ের সময় ছিল, কিন্তু সেই বিয়েটা একদম কিন্তু এখনও অবধি রয়েছে। প্রিয়াঙ্কা দির সাথে যে বিয়েটা করেছে সাজিদা, তো অবশ্যই কিন্তু সেই বিয়েটা এখনও অবধি রয়েছে, এটাও কিন্তু প্র্যাঙ্ক ছিল না। সেই জন্য আমার মনে হচ্ছে না যে তানিয়া দি এমন কাজটা করবে, অর্থাৎ প্র্যাঙ্ক করবে।
তো দেখা যাক এটা কতটা সত্যি কতটা মিথ্যা, এক দু দিনের মধ্যে আমরা সমস্ত কিছু বুঝতে পেরে যাবো। মানে তারা তো রিভিল করবে, যদি প্র্যাঙ্কের জন্য এটা করে থাকে তো অবশ্যই কিন্তু রিভিল করে দেবে। তাই তো আরেকজন কমেন্টস করেছে, খুব সুন্দর কমেন্টস করেছে, তোমাদেরকে স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ। চলো তোমাদেরকে বলে দিই, বলছে মেয়ে মেয়ে বিয়ে করাটা কোনো অপরাধ না, ভালোবেসেছি বিয়ে করেছি, বুক ফুলিয়ে থাকো দিদি, আমি তোমার সাথে আছি, তুমি কোনো চিন্তা করো না। আমি একটা মেয়েকে নিয়ে চার বছর সংসার করেছি, প্রথমে একটু ঝামেলা হবে, বাড়ির ফ্যামিলি মানবে না, কিন্তু পরে মেনে ঠিকই নেবে। এই যে এই যে জানি না দিদি ভাই না দাদা ভাই, তো এই যে কমেন্টস করেছে, আমার মনে হচ্ছে দিদি ভাই, তো এই যে কমেন্টস করেছে সেও কিন্তু একটা মেয়ে, আর মেয়ে হয়ে তার সাথে সংসার করেছে, বলছে চারটা বছর আমি সংসার করেছি। দেখো প্রথম দিকে কিন্তু বাড়ির লোক মেনে নিয়েছিল না, কিন্তু পরে মেনে নিয়েছিল। অবশ্যই কিন্তু তোমাদের এখন বাড়িতে মানছে না, তো অবশ্যই কিন্তু পরে মানিয়ে নেবে, কারণ আজকের দিনে দাঁড়িয়ে এখন যে যার সাথে ভালো থাকবে সেটাই তো করতে দেওয়া উচিত। এখন বর্তমানে সমাজে কিন্তু সেটাই আইনে কিন্তু সেটাই লেখা আছে, যে যার সাথে মানে ভালো থাকবে। হ্যাঁ, ছেলে মেয়ে এখন বেশিরভাগটাই হচ্ছে কিন্তু ছেলে মেয়ের বিয়ে, এবার মেয়ে মেয়ে বিয়ে দেখো বর্তমান যুগে কিন্তু দাঁড়িয়ে আমাদেরকে দেখলেই হবে না যে ছেলে মেয়ে বিয়ে করছে না কি হয়েছে, তারা যদি এই জিনিসটা নিয়ে সুখে থাকে তাহলে অন্য কেউ তাদেরকে বাধা দেওয়ার কোনো রাইট নেই। তো যাই হোক বন্ধুরা, সকলে চাই তোমাদের বিবাহ জীবন যেমন অনেক অনেক সুন্দর হয়। তো বন্ধুরা তোমাদের কি মনে হচ্ছে দা bong taniya কি আমাদের সাথে প্র্যাঙ্ক করছে নাকি এটা সত্যি? অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবে, মানে তোমরা কি বুঝতে পারলে। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে খুব তাড়াতাড়ি, ততক্ষণে তোমরা সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে, বাই বাই।